নবী কি এক একজনের এক এক পরামর্শ নেওয়ার পরে সালমান ফার্সির এই প্রস্তাবটা নবীজি পছন্দ করলেন। নবীজি বললেন, খাল কাটা শুরু করে দাও। এরপরে খন্দকের যুদ্ধের এই খাল কাটা শুরু হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে রক্ষা করার জন্য নিজে যুদ্ধের ময়দানে নেমে গেছেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর তো যুদ্ধ করার দরকার ছিল না। নবী যদি মিডা মিডা কথা কইতেন আর বন্ড পীরদের মতন বসে থাকতেন, গরু ছাগলের অভাব হতো না। কি বলেন, ঠিক কি না? খাওয়ানোর অভাব হইতো? আরো যারা বলেন খাবারের অভাব হইতো? কখনোই এটা সমস্যা হয়ে দাঁড়াতো না। কিন্তু যখন ইসলামের পক্ষে, এক আল্লাহর পক্ষে কথা বলেছে, এই জন্য কাফের বেঈমানেরা নবীর বিরুদ্ধে চলে আসছে আর মুসলমানদেরকে রক্ষা করার জন্য মাটি কাটা শুরু হয়ে গেছে। বুখারী শরীফের ভিতরে আসছে, আল্লাহ নবী নিজে মাটি কাটা শুরু করে দিয়েছে, সাহাবায়ে কেরাম নিজেরাও মাটি কাটা শুরু করছে। মাটি কাটতে কাটতে ক্ষুধার্ত অবস্থায়, ক্লান্ত অবস্থায় একজন সাহাবী এসে বলে, রাসূল গো, আমাকে ছুটি দিয়া দেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। রাসূল গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে একটা একটা পাথর আমার পেটের সঙ্গে বেঁধে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। জামাটা উঠাইছে, উঠায়া দেখায়, রাসূল গো তাকায় দেখেন, এই যে আমার পেট পিঠে পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, ক্ষুধার যন্ত্রণায় সোজা হয়ে দাঁড়াইতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীর নাম ছিল হযরত আলী। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আলী রে, বাড়ি যাওয়া যাবে না, তুমি তো একটা একটা মাত্র পাথর বেঁধেছো, এই দেখো আমিও সোজা হয়ে দাঁড়াইতে পারি না। ইসলামকে রক্ষা করার জন্য নিজে যুদ্ধের ময়দানে মাটি কাটতেছি, ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াইতে পারি না, কাজ করতে পারি না। আমি একটা নয় বরং দুইটা পাথর আমার পেটের সঙ্গে বেঁধে রেখেছি, তবু কাউকে বসতে দেই নাই, বাড়ি যাই নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, এই রাস্তা দিয়ে যাও, কত দূর যাওয়ার পরে তুমি তাকায় দেখবা, তাকায় সেখানে দেখবে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছের কাছে যে আমার সালাম দিবা, কিছু খাবার চাইবা। হযরত আলী বাড়ি গেলেন না, রাস্তার মাথায় যায় তাকায় দেখে মরা একটা খেজুর দাঁড়ায় আছে। মরা খেজুর গাছে খেজুর আছে নাকি? পাতার গোষ্ঠীও নাই। ডাক দিয়ে বলেন, খেজুর গাছ রে, আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাকে সালাম জানিয়েছে, দিবিনি আমারে কিছু খেজুর দিবিনি? নবীদের সালাম যখন জানিয়েছে, সঙ্গে সঙ্গে খেজুর গাছ, মরা খেজুর গাছ জিন্দা হইয়া, পাতা হইয়া, খেজুর হইয়া, কাঁচা পাকা খেজুর দেওয়া শুরু করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
তু কুজাও সুন্নতে আহমদ কুজাবা মোহাম্মদ কে বুয়াত নিসবত রা কার শৈতা মিকুনিনা মতওয়ানি গরবারি লানো দস্তাই বরওয়ারি। খারাপ লাগতেছে আপনাদের? নবীজি জামাটা উড়াইছেন, পাথর বাঁধছেন এই দূর থেকে। আল্লাহর রাসূলের আরেকজন সাহাবী দেখছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় বাড়িতে গেছে, যে বলে বিবি রে, আমার নবী সোজা হয়ে দাঁড়াইতে পারে না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। বিবি রে, ঘরের ভিতরে কোনো খাবার আসেনি। বিবি বলে ছোট্ট একটা ছাগল আছে এবং অল্প কিছু যবের আটা আছে, আপনি বললে অল্প কিছু খাবারের ব্যবস্থা আমি করতে পারি। তিনি বললেন ঠিক আছে, এটা জবাই করে দিলাম, গুনাগোস্ত রেডি করো আর রুটি রেডি করো, খাবার রেডি করো। তিনি বললেন যান, রসুলকে বললেন চার পাঁচজন সাহাবী নিয়ে যেন নবীজি আমার বাড়িতে তাশরিফ নেয়। যা বললেন রসুল গো, কানে কানে বললেন আমার বাড়িতে খাবারের ব্যবস্থা করেছি, মেহেরবানি করে দাওয়াত কবুল করেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীজি ঘোষণা দিলেন, ও আমার সাহাবীরা কে কোথায় আছো, আমার জাবের দাওয়াত দিয়েছে, দাওয়াত খাওয়ার জন্য চলো, আমরা সকলে দাওয়াত খেয়ে আসি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জাবেরের চান্দি গরম হয়ে গেছে। রসুলকে বললাম কি, আর রসুল করলো কি, প্রায় আড়াই হাজারের উপরে সেখানে সাহাবী ছিল। রসুল সাহাবায়ে কেরামদেরকে লইয়া মিছিল আকারে তার বাড়ির দিকে রওনা করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দৌড়ে তিনি বাড়িতে যায় বলে, ডাক দিয়া বলে, বিবিরে, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি দাওয়াত দিলাম, নবীজি তো আসতেছে, কিন্তু তাকায় দেখ পর্দা জানালার পর্দাটা জানালার পর্দাটা একটু সরায়া দেখ, নবীজি মিছিল লইয়া তোর বাড়িতে আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি বললেন আপনি কি নবীর খাবারের পরিমাণটা বলেন নাই? বলছি তো, কিন্তু আল্লাহর রাসূল তো সবারে দাওয়াত দিয়া দিছে। বলতেছে আল্লাহর হাবিব যদি দাওয়াত দিয়া থাকে টেনশন করবেন না, রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেলেন। তার স্ত্রী বললেন টেনশন করবেন না, আল্লাহর হাবিব যদি আসেন, সাহাবায়ে কেরামরা যদি আসে, আল্লাহর কসম করে বলে খাবারের ভিতরে কোনোদিন টান পড়বে না, খাবারের ভিতরে বরকত দিবেন কে? আরো জোরে বলেন কে? এই আত্মবিশ্বাস, এই কনফিডেন্স তার ভিতরে ছিল, তাদের ঈমান তো অনেক মজবুত ছিল। নবীজি আসলেন, নিজ হাতে সাহাবায়ে কেরামদেরকে বোনা গোশত আর রুটি দিলেন, পেট ভরে ভরে তৃপ্তি সহকারে সকলে খাইলেন। খাওয়ার পর আবার মাটি কাটার জন্য চলে গেলেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি তাকায় দেখি বিন্দু মাত্র সবাই খাওয়ার পর, নবীজি খাওয়ার পর পরিতৃপ্তি সহকারে পেট ভরে খাওয়ার পরেও তাকায় দেখলাম বিন্দু মাত্র খাবার কমে নাই, কমে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বরকত দিয়েছেন কে? আরো জোরে বলেন বরকত দিলেন কে?
মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবকে আল্লাহকে মহব্বত করলে বরকত পাওয়া যায়, কি বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের জন্য যখনই ডাক আসবে, যখন যা দেওয়ার দরকার আল্লাহর রাস্তায় যদি আমরা খরচ করি, আল্লাহ বরকত দিতে পারে কি পারে না? আরো যারা বলেন পারে কি পারে না? না, সে আল্লাহ নাই, সে আল্লাহ এখনো আছে না নাই? বুড়া হয়ে গেছে? আল্লাহর ক্ষমতা এখনো আছে না নাই? কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদির জলিলুন না জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাদার। ওই যে মাটি কাটতেছে, কথা মনে আছে? মাটি কাটতেছেন আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মাটি কাটতেছেন। এই মাটি কাটাকালীন অবস্থায় বড় একটা পাথর পড়ছে। এই পাথরটাকে যখন হ্যাঁ কেউ ভাঙতে পারতেছে না, আর ওটা পড়ছে সালমান ফার্সির বাগে, কোনোভাবে তিনি ভাঙতে পারছেন না। এরপরে নবীজিকে ডাক দিছেন, নবীজি এক কোদালের উল্টা পিঠ দিয়ে যখন আঘাত করেছে, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। যখনই ভাঙছে, নবীজি আলহামদুলিল্লাহ বললেন, হাসলেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আলহামদুলিল্লাহ বললেন, বুঝছি ভেঙে গেছে, কিন্তু হাসলেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ বললেন, কারণটা কি? নবীজি বললেন, আমি দেখতেছি এই পাথর থেকে নূরের চমকের মতন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে, আমি দেখতেছি আলোর ভিতরে অল্প দিনের ভিতরে পৃথিবীর সুপার পাওয়ার পরাশক্তি রোম সম্রাটের মসনদ মুসলমানেরা দখল করবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি দেখতেছি সিরিয়া অল্প দিনের ভিতরে বিজয় করবে মুসলমানেরা। আমি দেখতেছি অল্প দিনের ভিতরে বিরাট এরিয়া মুসলমানের হাতে কবজায় চলে আসবে, মুসলমানেরা ইসলামী স্টেট কায়েম করবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর এই কথা শুনে যেগুলো মুনাফিক কয়, মোল্লারা পেটে ভাত নাই, খায়া আছে না, এত কষ্টে আছে, হ্যাঁ এরা বলে আবার বিশ্ব জয় করবে, এরা নাকি আবার দেশ শাসন করবে, এরকম কিছু বলনেওয়ালা মানুষ আছে না নাই? এই আসতে বলেন কেন, আছে না নাই? বর্তমান প্রেক্ষাপটে ইসলাম কায়েম করার মতন সুযোগ বাংলাদেশে এসেছে, কি বলেন ঠিক কিনা? এদেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, ইসলামিক স্টেট কায়েম হয়ে যায়, ইসলামিক শাসন ব্যবস্থা চলে আসে, নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের মা বোনেরা চলবে, ধর্ষিত হবে না, ধর্ষণের শিকার হবে না, কিডন্যাপ হবে না, চোরে ডাকাতি সব বন্ধ হয়ে যাবে, কি বলেন ঠিক কিনা? সেই কোরআনের রাজ কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কিন্তু এটা নিয়ে যদি আমি এখন বলি অল্প দিনের ভিতরেই মুসলমানেরা ক্ষমতায় চলে আসবে, ইসলামিক রাজ কায়েম হয়ে যাবে, তাহলে কালকে দেখবেন যে চার দোকানে আলোচনা শুরু হয়ে গেছে, সংসদ শফিপুরের খতিব সাহেব মুফতি ইউনুস শরীফ এটা মনে হয় পুরা পাগল, নাইলে কি কথা কয়, হুজুররা কত বিপদ আছে, কয়দিন আগেও আয়না করে তো নাইলো মাইর মুখ খাইয়া সাইজ হয়ে গেছে, এরা বলে আবার দেশ শাসন করবে। দেখবেন তার দোকানের ভিতরে আলোচনা শুরু হয়ে গেছে। কি বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন না ঠিক কিনা? ঠিক নবীজির ব্যাপারে যখন এই ধারণার আলোচনা শুরু হয়ে গেছে, নবীজি তখন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনে কারীম আয়াত নাজিল করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি গো বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ক্ষমতার মালিক কে? রাজত্বের মালিক কে? আসমান জমিনের ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা জোতা দিয়া পিটাইয়া ক্ষমতায় থেকে নামান, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? যেই জনগণ ভালোবেসে ফুলের মালা দিয়া বরণ করে রাজপ্রাসাদে নিয়ে বসায়া ক্ষমতার মসনদে বসায়, আবার যখন ইসলামের বিরুদ্ধে আইন করে, যখন মুসলমানের বিরুদ্ধে আইন করে, মুসলমানদেরকে যখন নির্যাতন করে, শুধু জুতা দিয়া পিটায় না, বরং দেশ ছাড়া করে। কি বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? কষ্ট লাগতেছে নাকি? আমি তো কি নাম টাম কই নেই, খারাপ লাগতেছে? হ্যাঁ, মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, সম্মান ইজ্জতের মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সম্মান ইজ্জতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যাকে ইজ্জত ইচ্ছা করেন তাকে সম্মান দান করেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত অপমানিত করেন। বিয়াদিকাল খায়র, সর্ব সব কল্যাণের সব কল্যাণ হচ্ছে আল্লাহর হাতে। সর্বময় কল্যাণ কার হাতে? জোরে বলেন কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সর্বময় ক্ষমতার অধিকারী হচ্ছেন আল্লাহ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? সব ক্ষমতা আল্লাহর হাতে রয়েছে। সমস্ত রাষ্ট্রের মালিক আল্লাহ, দেশের মালিক আল্লাহ, সমস্ত রিজিকের মালিক আল্লাহ। আর মাঝখান দিয়া ক্ষমতায় যায় কয় সব হুকুম চলবো আমার, এরকম নাস্তিক আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? নির্বাচনের আগে অনেক ভালো ভালো কথা কয়, নির্বাচনে পাশ করার ভয় কয়, কয় কালবারটা কইরা দিলেন না, কয় কইছিলাম কইরা দিব না, তুমি আমার কি করবা? এই মার্কাও আছে না নাই? আপনাকে এলাকাটা ভালো, এদিকে হয়তো নাই। জোরে বলেন আছে না নাই? টুপিকে দাড়িকে ঘৃণা করে এরা, মৌলবাদ কয়, এরা বিভিন্ন ভাবে উচ্ছৃঙ্খল বলে, এমনকি জঙ্গি বলে গালি দেয়, আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? আজ যখন লাঞ্ছনা গঞ্চনা, আজ যখন নির্যাতন নিজেদের উপরে আছে, আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াগুলো প্রচার করছে, তারা দাড়ি টুপি পড়তেছে, কি বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? নাম বলবো না, দরবেশ সাহেব সারা জীবন ইসলামের বিপক্ষে ছিল, কিন্তু তিনি বাঁচার জন্য দাড়ি ফালায় দিয়েছে, দরবেশ কিন্তু রক্ষা পায় নাই, কি বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আমরা ভালো করে বুঝতে পেরেছি এরা হলো সমাজের সবচাইতে বড় ধোঁকাবাজ, কি বলেন ঠিক কিনা? দাড়ি রাখবো কার জন্য? আরো যারা বলেন কার জন্য? কারণ আমাদের পক্ষে আছেন কে? আরো যারা বলেন কে? আপনার গ্রামের মানুষ ছোট্ট একটা কিচ্ছা কই দিলে ভালো করে বুঝবেন। হ্যাঁ, আমাদের দাঁত কয়টা মনে না থাকলে কালকে কই না কইেন, সমস্যা নাই। দাঁত হলো বত্রিশটা, জোরে বলেন কয়টা? এক একটা পাথরের মতন শক্ত, কি বলেন ঠিক কিনা? মাঝখানে যে জিহ্বাটা দেখতেছেন একেবারে তুলার মতো নরম, কি বলেন ঠিক কিনা? এই জিহ্বাই কিন্তু তার অনেক উপকার করে। দাঁতের ভিতরে ময়লা ঢুকলে সে ঠিক থাকতে পারে না, গুতায় টুতে যেমনি হোক ডাক্তারে পরিষ্কার করে দেয়, দেয় কি দেয় না? কম বেশি উপকার করে কি করে না? কিন্তু এই নরম জিহ্বাটার এই ফাঁক পাইলে কামড় দিয়া রক্তাক্ত করে ফেলে, কি বলেন ঠিক কিনা? এই সমাজের ভিতরে যে সকল আলেম ওলামা জাহান্নামের পথ থেকে মানুষকে বাঁচিয়ে জান্নাতে পথে উঠায় দেওয়ার জন্য এই সকল নম্র ভদ্র সভ্য কোরআনের পাখিরা যখন মানুষকে সভ্যতার দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, হাদিসের দিকে থেকে, জাহান্নাম থেকে বাঁচায় আর জান্নাতের দিকে ডাকে, এই দুর্বল মনে করে এদেরকে মাঝে মাঝে বড় পাষণ্ডরা এদের উপরে আঘাত করে, রক্তাক্ত করে। কে বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? এরা মনে করে এরা দুর্বল, এরা দুর্বল, এরা কিছুই করতে পারবো না। হ্যাঁ, এক কথায় আমরা বুঝতে পারি জিহ্বা দুর্বল নয়, জিহ্বা দুর্বল নয়। ভালো করে খেয়াল করবেন, পাথরের মতন শক্ত দাঁতগুলো মৃত্যুর আগে একটা একটা করে সবগুলো পড়ে যায়। কি বলেন ঠিক কিনা? জিহ্বা পড়ে যায়। বরং আমরা দেখেছি যেই নরম জিহ্বা মৃত্যুর আগে যেমন থাকে, মৃত্যুর পরেও তেমনই থাকে। কি বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে এই কথা বলতে চাই, যারা আল্লাহর পক্ষে আছে, যারা আল্লাহর পথে আছে, আমাদের হযরত উলামায়ে কেরাম সহ যারা আল্লাহকে মানেন, আল্লাহকে যারা বিশ্বাস করেন, তারা দুর্বল হতে পারেন, তাদের সঙ্গে কে আছে? আরো যারা বলেন কে আছে? এদেরকে যারা দুর্বল মনে করবে কখনোই সমাজ থেকে এদেরকে উৎখাত করতে পারবে না। বরং যেমনি ভাবে আমরা দেখি পাথরের মতন শক্তিশালী দাঁত একটা একটা করে সব পড়ে যায়, সমাজ থেকে এই করাপ্টেড লোকগুলো একটা একটা করে সব বিদায় হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? আগেও কোরআনের লোকেরা, কোরআনের পক্ষের লোকেরা, এদেশের মুসলমানেরা আছে, আলেম ওলামা আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এরাই থাকবে ইনশাআল্লাহ। আরো যারা বলেন ইনশাআল্লাহ। খারাপ লাগতেছে আপনাকে? সুতরাং আমাদের সঙ্গে কে আছে? একটু জোরে কন্যা, কে আছে? বলতেছিলাম মাটি কাটতেছে, মনে আছে নাকি? কথা কানে মনে আছে? কার কার মনে আছে? হাত উঠান তো দেখি। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। এই মাটি কাটতেছে, এই মাটি কাটা, খাল কাটা এখনো পুরাপুরি শেষ হয় নাই। ঠিক এই মুহূর্তে কাফের বেঈমানের গোষ্ঠী এই সেখানে চলে আসছে। আয়েশা দেখে বিশাল বড় খাল, এই পার হইয়া ওই পারে যাইবে এই সাহস কেউ পাইতেছে না। এখন তারা চিন্তা করতেছে কি করা যায়, মুসলমানের উপর আক্রমণ করতে হলে যখন খাল পারতে পার হইতে যাব তখন খালের ভিতরে মুসলমানেরা জিন্দা কবর দিয়া ফেলবে। কি বলেন ঠিক কিনা? মুসলমানেরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। কি বলেন ঠিক কিনা? মুসলমানেরা মরবে তো জান্নাতে চলে যাবে। কি বলেন ঠিক কিনা? আর বাঁচবে তো তারা গাজী হয়ে বেসে আসবে। কাফের বেঈমানের গোষ্ঠী মরতে দেরি আছে, জাহান্নামে যাইতে দেরি হবে।
আরো জোরে বলেন হবে? এই জন্য পৃথিবীর সবচাইতে পাওয়ার, সুপার পাওয়ার আমেরিকাও শেষ পর্যন্ত সেই মুসলমানের সবচাইতে বড় দুশ্মন ইহুদিদেরকে বাঁচাইতে পারতেছে না। কি বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের সঙ্গে কে আছে? একটু জোরে কন্যা, কে আছে? আল্লাহ আছেন। এবার মুসলমানেরা প্রস্তুত, কাফের বেঈমানেরা এপারে আসতে পারতেছে না, আক্রমণ করতেছে পারতেছে না। কিন্তু ওদের ভিতরে একটা লোক ছিল খুব দুর্ধর্ষ সাহসী, তার নাম ছিল আমর ইবনে আব্দে হুদ। এই লোকটা একাই এক হাজারের সঙ্গে লড়াই করে এক হাজার লোককে যুদ্ধের ময়দানে পরাস্ত করতে পারত। তাহলে তার শক্তি আছে না নাই? একটু আস্তে কোন, আছে না নাই? শক্তিশালী বীর পালাওয়ান এই ব্যক্তি, সে তার ঘোড়া নিয়ে দূর থেকে লাফ দিয়া খাল পার হইয়া মুসলমানের ভিতরে এসে লাফ দিয়া উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েই একটা হুঙ্কার দিয়েছে, ও মুসলমানেরা, কে আসো, কে আসো আমার মোকাবেলা করবা, আমার সামনে আসো। তোমরা জান্নাতে বলে যাইতে চাও, শহীদ হয়ে গেলে কে কে জান্নাতে যাইবা, আসো আমার সামনে আসো, আমি এখনই জান্নাতে পাঠাইয়া দিব। আমরা হলে একজন খুঁজে পাওয়া যাইতো, ঘুমাই গেছেন মনে হয় আপনারা? আমরা হইলে একজন খুঁজে পাওয়া যেত বেশি না। এখানে যদি একটা বেঙ্গুর আসে একটারও খুঁজে পাওয়া যায় না, সব দৌড় দিব খিচ্ছা। আর সাপ যদি এসে ফুস করে, আর তাহলে আর কেউ লাগবো না, এমনি খিচ্ছা দৌড় দিব সবগুলো। কি বলেন ঠিক কিনা? কিন্তু আমর ইবনে আব্দে হুদ যখন হুঙ্কার দিয়েছে, আপনি আমার কথা বুঝতে পারতেছেন? যখন হুঙ্কার দিয়েছে, সঙ্গে সঙ্গে মুসলমানের পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহু আকবার বলে নারায়ে তাকবীর দিয়া লাফ দিয়া সামনে যায় দাঁড়ায় গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী বলতেছে, আয় তোর সঙ্গে আমি লড়াই করব, তুই পারলে আমারে জান্নাতে পাঠাই দিস, আর আমার ক্ষমতা থাকলে তোর জাহান্নামে পাঠাই দিব। জোরে কোন আল্লাহু আকবার। আমির ইবনে আব্দে হুদ বলতেছে, তুমি কি আমারে চিনো? আমার নাম তুমি জানো? আমি একা এক হাজার লোককে পরাস্ত করতে পারি আলী, তুমি আমার সামনে দাঁড়াইলা। আমি চাই না তোমার বউ বিধবা হয়ে যাক, তোমার ছোট ছোট বাচ্চা এতিম হয়ে যাক, এটা আমি চাই না। আমি চাই তুমি আমার সামনে থেকে সরে যাও। যারা মুসলমানদেরকে জায়গা দিয়েছে মদিনার লোকদেরকে পাঠাও, মদিনার লোকদের সঙ্গে আমি যুদ্ধ করতে চাই। হযরত আলী বলতেছে, এত লাফালাফি করিস না, কেউ রে লাগবো না, তোকে জাহান্নামে পাঠানোর জন্য আমি আলী একাই যথেষ্ট। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আলী রে, তুমি যে লাফ দিয়া দাঁড়ায় গেলা, তুমি কি তারে চেনুনি? ও আলী একা এক হাজার লোকের সঙ্গে লড়াই করতে পারে, তুমি যে লাফ দিয়া দাঁড়ায় গেলে তুমি কি তারে চেনুনি? আলী রে, তুমি যে তার সঙ্গে লড়াই করতে গেলা, তুমি কি পারবা নাকি? হযরত আলী বলেন, রাসূল গো, আপনি যদি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার জন্য দোয়া করেন, আর আল্লাহ রব্বুল আলামিন যদি আমার প্রতি খাস রহমত নাযিল করেন, এক হাজার লাগবে না, ওকে জাহান্নামে পাঠানোর জন্য আমি আলী একাই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ।